কত দায়িত্ব একটা দিদির। সকাল 7:45টার দিকে গুড়িয়া আমাদের রুমে এসছে। প্রথমে তো ডাকলো আমাকে, আমি উঠলাম, উঠে বসলাম, বসে ঝিমাচ্ছি। এবার ওর ভাইকে ডাকলো, ভাইকে প্রথমে ডাকলো, এ ভাই ওঠ, ভাই ওঠ, এ ভাই ওঠ, এইরকম করে করে তুললো। এবার ওর ভাই চোখ খুললো, খোলার পর বলছে, ওইদিকে ফিরে বলছে, দিদি কোলবালিশটা দাও তো। আবার কোলবালিশটা দিয়ে দিল পায়ের ফাঁকার মধ্যে। তা বলছে একটু কাঁথাটা দিয়ে দাও তো, শীত করছে। আবার কাঁথাটাও দিয়ে দিল। তারপরে একটুখানি পরে পাপা বলছে আমি উঠে যাই, উঠে গেছে। উঠে গিয়ে এবার দিদির দায়িত্ব দেখো, দিদি এইখানে এসে করছে, তো হাতে পাচ্ছে না, ওইখানে ব্রাশ থাকে। এবারে আমি বুঝতে পারছি ব্রাশ নয়, ব্রাশটা পাপা দিলাম, এ ভাই ব্রাশ করো, ভাই ব্রাশ করো। গিয়ে ঠিক
ওদিকে নিজেই সকালবেলা ব্রাশ করে।
দায়িত্বটা দেখো, নিজে করুক না করুক, এবার ব্রাশ করো, ব্রাশ করো।
আমি তো দায়িত্ব দিয়ে পাঠাইছি।
এবার ব্রাশ দিল হাতে। ওর ভাইও বলছে ঝাল দাও একটু, আমি আবার একটুখানি ঝাল লাগিয়ে দিলাম, মানে কোলগেট। তারপরে পটি এরমভাবে তুলতে পারে না, ওই পাপার পটিটা তুলতে পারছে না, এইভাবে এইভাবে সে মনে হয় কি পাহাড় নিয়ে যাচ্ছে। বলে ভাই ভাই পটি করো, পটি। সে ঠিক পাতিয়ে দিয়েছে, হাগিসটা পর্যন্ত খুলে দিয়েছে।
শোনো না, আমি
শোনো, হাগিস খুলতে পারে না, হাগিসের ভিডিওটা করেছি যতটা খুলেছে।
Huggies, Huggies cool.
Huggies সে খুলতে পারে না, সে অনেক কষ্ট করে তারপর খুলেছে। হাগিস খুলিয়ে সেই পটিতে বসলো, জানো কি দায়িত্ব। তারপরে ম্যাম চলে গেল এখন পড়তে।
আমি ওকে বলে পাঠিয়েছি কাকাকে তুলবে, ভাইকে তুলবে, ভাইকে তুলে ব্রাশ দেবে, পটিতে বসাবে। তোমার দিদির, তুমি দিদি, তোমার দিদির একটা দায়িত্ব কর্তব্য আছে তো। গেল করে ঠরে নিচে আমি ওর সময় হয়ে গেছে পড়তে যাওয়ার, যাচ্ছে, আমি উপরে উঠছি, সব করে দিয়েছি, শুধু তুমি গিয়ে ছুচিয়ে দেবে।
ও এটা হ্যাঁ সত্যি সবই তো করেছে, আমাকেও তুলেছে।
জিজ্ঞাসা করবা, বলছে সব করে দিয়েছি, তুমি এবার গিয়ে ছুচিয়ে দেবা ভাইকে।
তো good morning everyone, welcome back to our new vlog.
Good morning বন্ধুরা।
এরকম ভাবে চাপ দেবো,
হ্যাঁ
আমার ভয় লাগে, আবার নাকে সিঁড়ি টিড়ি বার করবি না তো?
টক করা।
কাজে কোনো বুকি করলাম না আসবো ওটা দিয়ে। বাবা আমি পারবো না, আমার ভয় লাগে।
আয়
এরকম করে এরকম হয়ে গেছে।
আয়
কাকির কাছে যা বাবা, আমি এটা
তুমি ছেলে নিয়ে আসো।
সুস্মিতা এইবার গেছে। না না, কাল তো গেছে, যখন চাঁদ স্কুলে আইছি দোকান।
হ্যাঁ
হয়েছে।
করা যাচ্ছে।
হয়েছে?
ওরা তো দেখতেই পাবো।
আমি ওই জন্যই বলছিলাম ওইটা পড়তে, তা পরে না, নাকি সেটা পড়বে।
আগের দিয়ে খুলবে তা না, এখন খোলাখুলি শুরু করছে।
আরে কালকে দিয়ে কইছি আমি। বাবা খোলার সময় তো আমি মরে যাব।
ওরে বলতে নাই।
ব্যাঙের ছাতা বানিয়েছো কেন?
ঘুরে উপরে থেকে তুলে না, একদম উপর দিয়ে
চাপ দিয়ে
একটা নাকের খুলতে বাবা কাকা সবাই লাগছে, হাতা খুন্তি সারাশি
উপরে দিয়ে তুললে হবে না, ওইখান থেকেই ধরতে হবে, সামনে ধরতে হবে। তুললে হবে না, তুললে হবে না, ঢুকালে হবে না, দাঁড়াও, এখানেই তো হবে, কিচ্ছু হবে না।
তাহলে বার করতে তো আমি মরে যাবো, এত মোটা।
দাঁড়াও তো, দাঁড়াও,
দাঁড়া হাজির
নাড়াবে না তুমি, আমার হাতটা নাড়ালে হবে না।
হাঁচি পাচ্ছে।
হাঁচি পাচ্ছে, কি করবে?
এই মাথাটা হেলান দাও, এখানে হেলান দাও, চোখ বুঝো, কিচ্ছু লাগছে না, আমি দেখতে পাচ্ছি যে শেষে ধরিনি।
ও বাবা শেষে যাচ্ছে আমার।
এই খুলে গেল, খুলে গেল।
ও
এই তো টক করে একটা আওয়াজ হয়েছে।
বাবা আমি তো মরে যাবো। ও মা,
কি একটা নাকে পড়ছে।
ওই প্লাস দিয়ে কাটিয়ে দিতে পারবে।
কি নাকের 10 জন মিলেও খুলতে পারে না।
দিদি আজকে আবার
আবার দিদি টাটা দিচ্ছে,
কি করে এখন
টাটা। সোনা গাড়িতে ওঠার পরে আমরা ডাইরেক্ট চলে এসেছি মামি বাড়িতে, বুলটিতে বাড়িতে, বুলটিতে বাড়িতে। মামি এখানে রান্না বান্না করছে আমাদের জন্য খাসির মাংস নাকি? এই যে এই খাসির মাংস হচ্ছে, হ্যাঁ খেয়ে দিয়ে তারপর বাড়ি যাবো আমরা। ম্যাম ম্যাম না মামি যাবো না, যা ছাত্রকে নিয়ে ম্যাম চলে গেছে, এখন গেলে পরে অসুবিধা আছে নাকি?
আর দিও না উপরে।
চলো চলো, তুমি যাও না, কোনটা আমি সুইচ যাই না, তুমি খুঁজতে খুঁজতে আমি খুঁজতে খুঁজতে একবার 10 বার বন্ধ করে দিচ্ছি।
মা ওই পাখাটা বন্ধ করে যাও। নিশ্চয় ওখানে একটা সুইচই দেওয়া।
ও আমি আসি
খেয়ে দিয়ে যাও, তারপর হয়ে গেছে।
না আমি।
সকালে টিফিনের জন্য পাউরুটি নিয়ে নিলাম, আর নিয়ে নেবো 4টে ডিম, যেহেতু পাউরুটি ডিম টোস্ট খাবো।
সকালবেলাটা কি সুন্দর মেঘ করেছিল না, এখন আবার রোদ।
এখন আবার
কখন দিয়ে এই পুতুলটাকে নিয়ে এক জায়গায় দাঁড়িয়ে খেলেই যাচ্ছে, খেলেই যাচ্ছে। হয়ে গেছে টিফিন। আমাদের সোনা সেই নাকের টাটা খুলতেই পারলো না। তারপর গাড়ি চলে এসছে, এবার বাবা বললো চল চল চল, খুলতে হবে না, দেখি রাস্তাঘাটে যদি কোনো সোনার দোকান পাওয়া যায় সেখানে নিয়ে গিয়ে যদি খুলতে পারে। কি না এমন নাকের বানাবো কেন যে খুলতেই পারবো না, ধর এরকমও হয়। তোমাদের শত মেয়েদের না ফ্যাচাং, আমার ভাল লাগে না এসব। এই একজন দেখো, এই একজন, ঢঙে শেষ নাই এদের, জানো তো, এই ঢঙে শেষ নেই।
এই যে চললাম
আবার দেখা হবে
দুপুরে। বাড়িতে এসে দেখি কেউ নেই বাড়িতে, সবাই কোথায় গেছিল গো? এই
হ্যাঁ, কালকে সাদে কি কি গিফট পেয়েছে সেগুলো পান্তা তো সকালে খেয়েছি।
পান্তার নিমন্ত্রণ খেতে, মিথ্যা কথা বলো না। ও সাদে
এখন এই যে আমাদের হাম্বা এসেছে, ওকে আমরা ফ্যান দিতে যাচ্ছি।
কি হলো, কি হলো? ও ভয় পায় গরু দেখে, আবার ওদিকে গরু গরু করে। আসো কোলে আসো। ও ভয় পায় গরু দেখে, শুধু নাটক। তুমিও ভয় পাও? মাকে কোলে নিতে বলো। কিসের ভয়, কিসের ভয়? দেখি হাম্মা কি করবে দেখি। এই তো হাম্মা একটু ফ্যানই না খাচ্ছে, দেখ কি হয়েছে। চলো ওই পাশে চলো, আমরা বেরিয়ে যাই।
যত জল খাই,
আরে ও খেয়ে উড়িয়ে দেবে না, বললাম তো লবণ দাও আর দেওয়া ওরে মায়া লাগে।
ও বাবা দেখো সবাই কি সুন্দর, দেখো কত কিছু দিচ্ছে খাবার, দেখেছো কত কিছু দিচ্ছে। ওই দেখো, দেখো তো
লবণ লবণ লবণ
লবণ একটু লাগে, আমি তো ফ্যানে লবণ ফ্যান দিয়েছি, লবণ দিয়েছি, দেখো খেয়ে নিয়েছে।
কি দিয়েছে, ফ্যান ভাত।
লবণ দিতেই হয়।
ও লবণ ছাড়া কি খাবে না?
তুমি খাইতে পারো তো খাইলে।
ও বুঝতে পারছে ওকে রাগানো হচ্ছে। রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে।
ওই মশা শোনা মা, ওঠো ওঠো, দেখ মশা।
থাক থাক থাক, ওঠো, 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 ওঠো।
ওঠো ওঠো, চলে আসো চলে আসো, মাথা লেগে যাবে।
ওকে রাগানো মানে বিশাল রেগে যায় একটুতে।
ওই তো তোমার সাথে দুষ্টু করছিল কাকা, দুষ্টু। আর কাকা রাগাইছে এখন।
এইটা কে ডিম পেরেছে? কার ডিম? এটা কার ডিম পেরেছে? কার ডিম? তোমারই পরশে। কে? আমি কি জানি কোথায় ছিল,
এখানে তো রাখলাম আমি, এখানে তো
কে রেখেছে, কি এটা ছিল কি ওর মধ্যে?
ছিল
তাই আমি দেখিনি তো,
ছিল এটা লজেন।
আমি দেখিনি। তাও দেখি জাদু দিয়ে বের করতে পারি নাকি। হোং গ্রুং গ্রিং গ্রিং গ্রিং, দেখো তো আছে নাকি, দেখো দেখো।
তো ভিতরে ছিল।
হু এটা
হ্যাঁ, একটা জিনিস দেখবো আমি পেয়েছি।
এই দেখো
কি এটা?
কঙ্কাল।
রে বাবা, এইসব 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 কেন? পড়ে টরে এসে এইগুলো প্রত্যেক দিন পড়তে যাবে, আর এইসব খেলনা ফেলনা ভুলভাল খাবার দাবার নিয়ে আসবে।
এটা কি স্টিকার? এটা কি? এটা কি স্টিকার?
কি জানি ওগুলো পড়বে না, খারাপ ওগুলো। চিংড়ি মাছগুলো অন্য মাছগুলোকে কিভাবে মারছে কালকে দোকান থেকে এসে দেখলাম। চিংড়ি মাছগুলোর অবস্থা দেখো। আমি এই দোকান থেকে আসলাম, এসে সোফায় বসে ভিডিও আপলোড দিচ্ছি আর দেখছি চিংড়ি মাছগুলোর অবস্থা দেখো। ওরা মাছ মেরে কিভাবে খাচ্ছে দেখো, কিভাবে মাছগুলোকে মারছে। ওই যে দেখেছো একটা মাছ ধরে আছে, দেখো কাঁটা বের করে দিয়েছে, দিয়ে ওটা ধরে আছে, খাচ্ছে ওটাকে। এক এক করে মাছ কমতেই আছে, কমতেই আছে। কালকে যেগুলো খেলাম স্বাদে সেগুলোই তো মনে হচ্ছে,
সেগুলো আবার মডিফাই করেছে।
সেগুলোকে মডিফাই করেছে। হ্যাঁ বাহ, সেই মাছটা কত সুন্দর করকরে করেছে, খুব ভালো, খুব ভালো।
Thank you, thank you.
কে করে? বৌদি? বৌদি? হ্যাঁ, ও আমাকে ডাকেনি। আর এখানে হচ্ছে গিয়ে আলুর চিপস রয়েছে, এইসব, এই পাবদা রয়েছে কালকের, এগুলো সব কালকে, শুধু আজকের মধ্যে হয়েছে টমেটো শসা আলুর তরকারি আর ডাল নাকি, ব্যাস ফাইন।
এই ছোট
এই দেখ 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 দেখ, তুই পাগল,
নিজে পড়ে যায়।
ও নিজেই পড়ে।
মানে নিজেই পড়ে যায়। প্যান্ট কই? নেই, ওর নাকি প্যান্ট নেই।
এই তো পেন, এই তো পেন।
তাহলে পরো প্যান্ট পরো। আর মা ওদিকে শুয়ে আছে, মা নাতির টেনশন করছে, বড় নাতি।
না
হ্যাঁ
টেনশন করে কি করবো?
নাকের খুলেছিল
দাদা নিজেই খুলছে।
তাই? কি বাবা সকালবেলা কি হয়ে গেল, খুলতে মোটে পারি না। দেখ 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 দেখ, আমার হাতে হাতে নোংরা, দোকান থেকে আসলাম না, ধরিস না হাত।
এটা দাও, দাও।
হ্যাঁ না না না,
কাকার খুলে দেবা, কাকার কাছে দাও।
এই দেখো,
কি হয়েছে? চুপচাপ বসা দুজনে ফোন নিয়ে, এদিকে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়ে দেখো দুজন ফোন নিয়ে দেখো। এ এ এ রে বাবা, ওর বাবা
নেব, আমি নেব, আমি নেব।
দেখেছো কি বিষ, কি বিষ। হ্যাঁ আমারটা নিবি, দেবো দেবো, তোর হাতে পড়া ছিল গো, সে তোমারটা কই? ওর সব লাগবে জানো তো, যে যা নেবে সব লাগবে। এ এ যা নেবে তো দাদার লাগবে, ও দাদা যা নেবে ওর লাগবে। কিন্তু গুড়িয়াটা মিলিলে ভালো, ওর কিছু লাগবে না, দিলে দে, না দিলে না দে, সেরকম একটা ব্যাপার।
বাবা আর ছেলের মধ্যে রাগারাগি হয়েছে, দুইশো দুই দিকে ফেরা, বেতাল ঝগড়া হয়েছে, রাগারাগি হয়েছে।
আরেকবার আরেকবার করবো, হ্যাঁ ভয় পেয়ে গেছে। আবার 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 আমি রাগ করেছি কিন্তু, আবার রাগ করেছি।
এবার তুমি আমাকে দেবে। হ্যাঁ আমি যে ঘুরেছি, নাও তুমি আমাকে দেবে। বাবা ভয় পেয়ে গেছি তো আমি।
আবার
আবার বাবা ভয় পেয়েছি না?
আরেকবার।
আর একবার, আর একবার। ও বাবা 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 ভয় পেয়েছি। পাপার এখন ঘুমানোর সময় হয়ে গেছে।
এবার তুমি।
না এবার তুমি ঘুমাবা। হ্যাঁ পাপার ঘুমানোর সময় হয়ে গেছে, তাড়াতাড়ি ঘুমায় না, তারপর আমরা খাওয়া দাওয়া করতে যাবো। তুমি এখানে বসে কেন? এই যে গুড়িয়া, তুমি এখানে বসে আছো কেন? ঘুমাবে না? যাও ঘুমাতে যাও, যাও। এখানে উঠে বসে আছে, এখানে উঠে বসে আছে। যাও ঘুমাতে যাও। Good night, tata. Tata দিয়ে দাও, কিছু নেই, যাও।
কি আছে এখানে?
গুড নাইট দেবে না?
না।
খোলে কিভাবে দেখো, খুললো, খুললো কিভাবে, পা দিয়ে, পা এইভাবে এইভাবে দিয়ে।
Good night.
Good night, tata. ঘড়ির কাঁটায় 12টা 15 বাজে। এখানে ম্যাম ছুরি তুলেছে, পেঁয়াজ কাটছে।
এমনভাবে বলছে আমি ছুরি তুলেছি কি করতে করো।
ছুরি তুলে পেঁয়াজ কাটছে।
আমার কান নিয়ে একটা হেডফোন দিয়েছে, খালি খুলে যাবে, আমার ভালো লাগে না।
দেখেছো, দিলের দোষ না দিলের দোষ। ওখানে কড়াই বসে গেছে, আমার জন্য ডিম ভেজে দেবে নাকি?
ইয়েস,
জানি তো ডিম ভেজে দেবে। আমাদেরই সবার লাস্ট, পুরো ঘর ঘুমাচ্ছে এখন, পুরো ঘর। আর এই নিয়ে পাপাকে ঘুম পাড়াতে পাড়াতেই একদম আমাদের লেট হয়ে গেছে।
পাপা যদি যখন ঘুমাবো তখন দেখতে হবে।
তাহলে বুঝতেই চাইছো কি বলতে চাইছি। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। গুড নাইট, গুড নাইট বলে দাও একবার।
Good night.
Good night.